অনেকক্ষণ তো হচ্ছে, কালকে রাতে যখন আটক করেছে অনেকক্ষণ তো হচ্ছে, আপনাদের কি কোনো সুরাহা?
আমাদের দেশে সকল আইনের লোক তারা ফেসিস্ট বিরোধী কথা বলে, আসলে নিজেরাই ফেসিস্টের আওতায়, ওনারা নিজেরাই ফেসিস্টের আওতায়। কেননা ওনারা এতদিন অপরাধ ফেসিস্টদের পক্ষে ছিল, ওনারা শেল্টার দিয়ে বোটগুলোকে হালাল করছে, সেন্টার পাহারা দিছে। এরপর তারা অবৈধ ক্ষমতায় ছিল, তারা পালানোর পরে তারা থানাগুলো সারি পালাইছে নিজেদের জীবন নিয়ে। আমরা থানাগুলো পাহারা দিছি, পুরো চট্টগ্রাম মহানগরকে আমরা পাহারা দিছি। এই সময় পাহারার কারণে এ সাবধান সবাই বলেন না, আমরা পাহারা দিছি, আমরা রাত্রবেলা না ঘুমিয়ে রাত্র পাহারা দিছি, থানা মন্দিরগুলো পাহারা দিছি, যাতে আমাদের দেশের ভিতরে একটা অরাজকতা তৈরি না হয়। আমরা দেশের মানুষ সবাই মিলেমিশে থাকতে চাই। এমনকি সিটিএসবি অর্থাৎ ওই যে মেট্রোপলিটন আমরা পাহারা দিছি, রাত্রে পাহারা দিছি। তিন দিন একবারে পুলিশ শূন্য ছিল, শুরু ছিল মহিলা আর শিশু, তাও সব বাসায় ছিল না। ওইখানে পুলিশ লাইন ইমাম সাহেব সহ আমরা পাহারা দিছি, তার ডাউকি দিয়া। যাই হোক, তারপর তারা আমাদেরকে আহ্বানও করছে আপনারা একটু আমাদেরকে দেখেন। কিন্তু আমরা দেখলাম যে পাঁচই আগস্টের পরে আস্তে আস্তে তারা রূপ পরিবর্তন হলো, কারণ তাদের তো পোস্টিং হচ্ছে, চাকরি তো আর যাচ্ছে না। এই জন্য তারা এখন আবার এই যারা ক্ষমতায় যাওয়ার আগে ক্ষমতায় যাওয়ার আগে চাঁদাবাজি টেন্ডারবাজি সবকিছু হচ্ছে, কোনো গ্রেপ্তারি নেই, সবকিছু দেখ চোখের সামনে অনেক অপরাধ হচ্ছে। একজন একজন মেয়েকে নিয়ে হত্যা দর্শন করতে পারছে না, কোনো সমস্যা হচ্ছে না। এই ইসকনে যে কোনো সমস্যা হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। ওই একজনের সাথে ছবি, আমার সাথে সাইড প্রধানমন্ত্রীর সাথেও ছবি থাকতে পারে, কেন আমরা জনপ্রতিনিধি, আমার আমার কাছে সে দাওয়াতে আসতে পারে, আমরা যদি একটা প্রতিষ্ঠান করি প্রতিষ্ঠানে আসতে পারে।
ব্যবসায়িক সমিতি আছে, অবশ্যই ছবি থাকবে।
এই ছবিটা তো কোনো ম্যাটার না, এটা কোনো এটা কোনো দল করাই না। ওনার যদি কোনো দলীয় কোনো ই থাকতো তাহলে এটা বিষয় ছিল, দলের কোনো ই নাই, তার কোনো পদবি নাই, পদ নাই, কিছু না। সেখানে আমরা একটা কিছু পিকচার দিয়ে যদি আমরা মনে করি বিএনপির ষড়যন্ত্রে পা দিয়ে প্রশাসন যদি বিএনপি পক্ষ নেয়, অদূর ভবিষ্যতে আবার সেই বিএনপি দ্বারা তারা পদদলিত হবে ইনশাআল্লাহ। রাখুক, তারা পদদলিত হবে ইনশাআল্লাহ। ন্যায়ের পক্ষে থাকবে, আমরা তাদের পক্ষে আছি, নাহলে আমরা চেয়ে চেয়ে দেখবো ওরা অপরাধের দ্বারা অপরাধের শিকার হবে।